আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকার সাথে আছি আমি আলম। আর আজকে আপনাদের জন্য সেরকম একটা অফার নিয়ে আসছি, রাজগুরু কাতান। আপনারা অনেক রিকোয়েস্ট করছেন হলুদের কিছু কাতান দেখান, তো ছয়টা ডিজাইন ছয়টা কালার পাইছি, একদম ছয়টা মানে ডিজাইনই সুন্দর, একদম এক্সিলেন্ট। এটা হলো কি বলে একদম ডিপ জাম কালার, আর ইয়ের মধ্যে মাস্টার্ডের মধ্যে ইয়েলোর মধ্যে, এটা ইয়েলোর মধ্যে রেড কালার বা মেরুন কালার বলেন, এটা হলো সবুজের মধ্যে ইয়েলো, আর এটা হলো রানি ম্যাজেন্টার মধ্যে ইয়েলো, আর এটা হলো কি বলে পার্পেল বেগুনি টাইপের ইয়েলো, আর এটা হলো সবুজের মধ্যে ইয়েলো।
জাম।
তো কথা না বাড়িয়ে প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং চমৎকার, আমি খুলে আপনাদের দেখাচ্ছি শাড়িগুলো। যার যেটা লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন। এগুলো যদি আপনারা হোলসেলও কিনতে যান আপনাদের পনেরোশো দুই হাজার টাকা লাগবে। আমি প্রত্যেকটা শাড়ি আমি দেখাই দিচ্ছি। দেখেন এগুলো বাইশ ক্যারেট জরির কাজ করা রাজগুরু, অসাধারণ অসাধারণ। এই দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল, অনেক সুন্দর। এগুলো জাম কালার, একদম অনেক সুন্দর। এগুলো কাজ কিন্তু কাজ করা কিন্তু ফার্স্ট টু লাস্ট আমি দেখাই দিব। আঁচলটা একদম প্লেন সলিড জরি দিয়ে কাজ করা দেখাই দেয়। এই যে ব্যাক সাইডটাও দেখেন কাটিং করা আছে, কোনো জায়গায় বাঁধার অপশন নেই। চমৎকার ভাবে ফুটে উঠছে এ টু জেড। বাইশ ক্যারেট পাটটাও একদম অসাধারণ, খা খা করতেছে, মোবাইলের থেকে সরাসরি বেশি সুন্দর। এই যে ওভারঅলটা আসবে এরকম, ওভারঅলটা আসবে এরকম। আর ব্লাউজ পিসটা দেখাই দেন ভাইয়া, মাত্র পানির দামে পেয়ে যাচ্ছেন বারোশো টাকা। এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট করছে, আঁচল ব্লাউজ পিস পার একই টাইপের করছে। আর যা যা ভিডিও যেখান থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো দিয়ে অবশ্যই সাথে থাকবেন। এই যে দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল মেরুন কালার, এটা হলো আঁচল মেরুন কালার, অনেক সুন্দর। দেখেন দেখছেন কত সুন্দর। এটা হলো পুরাটা ওভারঅল হলো জরি দিয়ে করা, প্রত্যেকটা জায়গায় জরি ছোঁয়া আছে, একদম সলিড সয়েস মানে স্পষ্ট ভাবে কাজগুলো করছে। দেখেন এই যে দেখেন এটা হলো ওভারঅলটা আসবে এরকম। এই দেখেন ওভারঅলটা এরকম বাইশ ক্যারেট জরি দিয়ে কি সুন্দর ভাবে ফুটে উঠাইছে। পাটটা মেরুন লাল দিছে, একদম মেরুন লাল। ব্লাউজ পিসটা দেখাও। তো ভিউয়ার্স, আপনাদের যদি কোনো প্রোগ্রাম প্রোগ্রামে হলুদ টলুদে বিভিন্ন প্রোগ্রাম প্রোগ্রামের এই ধরনের শাড়িগুলো আপনারা কিন্তু চান, তখন যদি বেশি লাগে সেই হিসাবে আমাদের সময় দিয়ে আমাদের ছবি দিয়ে আপনারা স্যাম্পলটা দিতে পারেন। এটা হলো ব্লাউজ পিসটা, তখন আমরা দেয়া ইনশাল্লাহ আপনাদের দেখা শুনা যদি হয় আমরা দেওয়ার চেষ্টা করব, যার যত পিস হয় ইনশাল্লাহ দিতে পারবো, কোনো সমস্যা নাই, কিন্তু প্রাইস সেমনি থাকবে। এই যে আঁচল ওভারঅলটা এরকম, কারণ এগুলো আমরা দামাদামি করে দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা দামে বিক্রি করি। এই যে কাজগুলো দেখতেছেন এগুলো বাইশ ক্যারেট জরি দিয়ে করা, পাটটাও জরি দিয়ে করা, অনেক সুন্দর। ঠিক আছে, এটা হলো কি বলে ইয়েলোর সাথে সি গ্রিন টাইপের কম্বিনেশন করছে, অসাধারণ। ব্লাউজ পিসটা দেখাই দিছি, প্রাইস মাত্র বারোশো টাকা। তো এটা দেখাচ্ছে হলো জাম কালার, এটা দেখাচ্ছে হলো জাম কালার, সরি। এই যে দেখেন ব্লাউজ পিসটা আমার হাতে, জ্যাকেট ব্লাউজ একদম সেরকম, কত গর্জিয়াস দেখছেন। আর এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা অনেক সুন্দর। দেখেন আঁচল, এটা হলো আঁচলটা করছে একদম সলিড ভাবে, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, কলকা সিস্টেম ভাবে কাজটা দিছে। ফার্স্ট টু লাস্ট একদম কাজে ভরপুর, ফার্স্ট টু লাস্ট কাজে ভরপুর। এই যে দেখেন প্রাইস মাত্র বারোশো টাকা। এটা দিচ্ছে হলো সিঁদুর মেরুন লাল, এটা হলো সিঁদুর মেরুন লাল। দেখেন এই যে ব্লাউজটা আমার হাতে আমি ধরতেছি ফার্স্টে, এই দেখেন ব্লাউজটা আমার হাতেই ধরতেছি ফার্স্টে। আর এই যে এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা আসবে এরকম। দেখেন ফার্স্ট টু লাস্ট সেরকম একটা ধামাকা অফার দিয়ে দিলাম husnul alam চ্যানেল এবং আলবিকার পক্ষ থেকে। এটা হলো ওভারঅলটা আসবে এরকম। ব্লাউজ পিসটা তো দেখাই দিচ্ছি। তো viewers, this is the last one piece step war by Marco. বারবার বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। আর আপনাদের কোনো প্রোগ্রাম প্রোগ্রামে লাগলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো, জাস্ট আমাদের একটু সময় দিতে হবে। এই যে দেখেন সি গ্রিনের সাথে ইয়েলো কম্বিনেশন, এই যে আঁচল ওভারঅলটা এরকম। দেখেন আঁচল ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম, ঠিক আছে। ব্লাউজ পিস কি আমার হাতে এই ছিল না, ব্লাউজ পিসটা দেখা দেন, এটা হলো ব্লাউজ পিস। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্রতিদিন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।